কবরের কি পরিমাণ আজাব দেওয়া হবে আপনি জানলে আরেকটাও গুনাহ করবেন না, আমি বিশ্বাস করি। আপনি কি জানেন মৃত্যুর পর সবচেয়ে ভয়ঙ্কর সময়টা হাসরে মাঠ না, বরং কবরের ভেতর? কারণ সেখানে আপনি একা, না পরিবার, না বন্ধু, না কেউ সাহায্য করার। আজ আমি আপনাকে বলবো কবরের সেই ভয়াবহ আজাবের কথা, যা মানুষ জানতে চায় না, কিন্তু জানাটা আমাদের জন্য খুব জরুরি। এই কথাগুলো শোনার পর আপনি আর গুনাহকে হালকা মনে করতে পারবেন না। যখন মানুষ মারা যায়, তার আত্মা শরীর থেকে বের হয়ে যায়। মানুষ ভাবে সব শেষ, কিন্তু সেদিন সব শুরু। মৃত্যুর পর যে প্রথম ঘর, সেটার নাম কবর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এখানে সফল হয়, পরবর্তী ধাপ সহজ, আর যদি এখানে ব্যর্থ হয়, পরবর্তী ধাপ আরও ভয়ঙ্কর। মৃত্যুকে কবরে শুইয়ে দেওয়া হয়। মানুষ ধীরে ধীরে চলে যায়। একসময় সে শুনতে পায় শেষ মানুষের পায়ের শব্দ। তারপর নেমে আসে নীরবতা, ঘোর অন্ধকার। ঠিক তখনই আসে দুই ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের চেহারা হবে ভয়ঙ্কর, কণ্ঠস্বর হবে বজ্রের মতো। তারা মৃতকে বসিয়ে বলবে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? এগুলো সহজ প্রশ্ন মনে হলেও সেই সময় উত্তর দেওয়া হবে সবচেয়ে কঠিন। যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে রব মেনে চলেছে, ইসলামকে দিন হিসেবে গ্রহণ করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছে, সে বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন কবর প্রশস্ত হয়ে যাবে, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। তার জন্য আলো, শান্তি আর আরাম। কবর হবে জান্নাতের বাগানগুলোর একটি বাগান। কিন্তু যে ব্যক্তি দুনিয়াতে গুনাহকে হালকা ভেবেছে, নামাজ অবহেলা করেছে, তওবা পিছিয়ে দিয়েছে, সে তখন বলবে, হায় হায়, আমি জানি না, আমি শুনেছি মানুষ এমন বলতো। ঠিক তখন নেমে আসবে কবরের আজাব। কবর তার উপর চাপ দিতে শুরু করবে। এমনভাবে চাপ দেবে যে তার পাঁজর একটার সাথে আরেকটা ঢুকে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই চাপ থেকে কেউই পুরোপুরি মুক্ত না, কিন্তু গুনাহগারদের জন্য এই চাপ হবে ভয়াবহ। তারপর তার ওপর আঘাত করা হবে লোহার গদা দিয়ে। এক আঘাতে সে এমন চিৎকার করবে যে চিৎকার জিন ও মানুষ ছাড়া সবাই শুনবে, কিন্তু কেউ সাহায্য করতে পারবে না। কবরের আজাব শুধু একদিনের না, এটা চলবে কেয়ামত পর্যন্ত। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তার সামনে জাহান্নামের আগুন দেখানো হবে আর বলা হবে, এই তোমার ঠিকানা, যদি তওবা না করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি যে আজাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন তা হল কবরের আজাব। তিনি নামাজের শেষে এই দোয়া পড়তে বলতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই কবরের আজাব থেকে।
যদি কবরের আজাব হালকা হতো, তাহলে নবী কখনোই এত গুরুত্ব দিতেন না। কবরের আজাব কেন হয়? কারণগুলো খুব ভয়ঙ্কর। নামাজে অলসতা, পেশাব থেকে বাঁচার ব্যাপারে উদাসীনতা, মিথ্যা বলা, চগলখড়ি, অহংকার, হারাম উপার্জন, মানুষের হক নষ্ট করা, এই সব গুনাহ কবরের আজাব ডেকে আনে। একটি হাদিসে এসেছে, দুটি কবরের পাশ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। তিনি বললেন, এই দুজনকে শাস্তি দেওয়া হচ্ছে। একজন পেশাব থেকে সাবধান ছিল না, আরেকজন চগলখড়ি করত। ভাবুন, এগুলো কত ছোট মনে হয়, কিন্তু শাস্তি কত ভয়ঙ্কর। কবর হবে অন্ধকার এবং একাকী। সেখানে আপনার সাথে থাকবে না আপনার টাকা, আপনার বাড়ি, আপনার সম্মান। সাথে থাকবে শুধু আপনার আমল, নামাজ, রোজা, কোরআন, সদকা। এই আমলগুলোই কবরে আপনার সঙ্গী হবে। যে ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক রেখেছে, কোরআন তার জন্য নূর হয়ে যাবে। যে ব্যক্তি নামাজকে ভালোবেসেছে, নামাজ তাকে রক্ষা করবে। যে ব্যক্তি তওবা করেছে, আল্লাহ তার কবরকে শান্তি দেবেন। আজ আমরা বেঁচে আছি, আজও সময় আছে, কিন্তু যেদিন মৃত্যু আসবে সেদিন আর সময় থাকবে না। সেদিন শুধু আফসোস, হায়, আর যদি একটু সময় পেতাম। কিন্তু সময় আর ফিরে আসে না। শেষ কথা একটাই, কবর হাসি খেলার জায়গা না, এটা হয় জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। আজ আমরা যেভাবে জীবন কাটাচ্ছি, আমাদের কবরও সেভাবেই প্রস্তুত হচ্ছে। আল্লাহ যেন আমাদের সবাইকে কবরের আজাব থেকে হেফাজত করেন। আমিন।